উত্তরের সর্বশেষ ভুমি। এটি একটি আইসল্যান্ড বা দ্বীপ, সাইজে খুবই ছোট, কিন্তু একটির বিশেষত্ব হলো এটি এন্টার্কিটার বরফের রাজ্যের ঠিক আগে এই ছোট্ট দ্বীপটি হচ্ছে সর্বশেষ জমি। হ্যাঁ, মানে এটি হচ্ছে উত্তর মেরুর সর্বশেষ ভুমি। এরপর শুধু বরফ আর বরফ, জমি আর দেখা যায় না। দ্বীপটি গ্রিনল্যান্ডের সর্ব উত্তরে অবস্থিত। মজার বিষয় হচ্ছে এটি সম্পর্কে হাজার বছর ধরে কোনো ধারণাই ছিল না, কিন্তু উনিশশো পাঁচ সালে আমেরিকান অভিযাত্রী রবার্ট পিয়ারি এটি দর্শন পান। তিনি মূলত উত্তর মেরুর উদ্দেশ্যে গ্রিনল্যান্ডের উত্তর উপকূল ধরে একটি রুট যাচ্ছিলেন, তখনই তার চোখে এটি পড়ে। তিনি এটিকে বেশ কিছু গাছ এবং ফুল পান। যদিও এখানে এই প্রচণ্ড ঠান্ডা পরিবেশে কিছু জন্মাবার কথা ছিল না। মজার বিষয় হচ্ছে এই দ্বীপের আশেপাশে কখনোই ভালোভাবে পানি পাওয়া যায় না, মানে সব সময় থাকে সমুদ্রের পানি। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই দ্বীপটিতে কখনোই সেভাবে বরফ ঢেকে যায় না। তাই প্রায় এই অঞ্চল দিয়ে যাওয়ার সময় বিভিন্ন জাহাজ এই দ্বীপটি দেখে কিছুটা অবাক হয় আর চোখ জুড়িয়ে নেয় সেই জাহাজের নাবিকেরা, কারণ শুভ্র সাদার এই সাগরে একটু একটু মাটি দেখা চেহারা চোখের জন্য একটু আরামই নাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমরা এইরকম আরো নানা রহস্যের ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। ধন্যবাদ। এই দ্বীপটি দেখে কিছুটা অবাক হয় আর চোখ জুড়িয়ে নেয় সেই জাহাজের নাবিকেরা, কারণ শুভ্র সাদার এই সাগরে একটু একটু মাটি দেখা চেহারা চোখের জন্য একটু আরামই নাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমরা এইরকম আরো নানা রহস্যের ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। ধন্যবাদ। আরো নানা রহস্যের ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। ধন্যবাদ।